তোমার জন্য আমি একটি রাত্রি এনেছি সখী, তুমি নেবে তো? প্রিয়তমা, তোমার হাসির আলোতে সে রাত্রির আধার তাড়াবো। এই, তুমি দেবে তো? তোমার জন্য শত তারাদের মিছিল ডেকেছি আজ আমার এই আকাশে, তবে চাঁদকে ডাকিনি। তুমি থাকতে চাঁদের কোনো মূল্য আছে কি? তোমাকে নিয়ে হাজার বছরের ছন্দ বুনেছি আমার উঠোনে, তবে সুর তুলিনি। আমার সুর সে তো তুমি। সখী, তোমার মুখখানি দেখব বলে আমি আকাশ পানে তাকাই। এই, তুমি আসবে তো? তোমার জন্য আমি বর্ষাকে নিমন্ত্রণ করেছি, ভিজব দুজনে উন্মাদনায়। এই, তুমি থাকবে তো? আমি তোমার একটা ছবি এঁকেছি, কোথায় জানো? আমার এ বুকের ঠিক মধ্যিখানে। তুমি দেখবে কি? চাই তোমার আঁচলের মিষ্টি ঘ্রাণ, তোমার শরীরের পবিত্র পরশ। আমায় দেবে কি? তোমার জন্য আমি আমাকে পেয়েছি, তুমি আছো তাই নিজেকে চিনেছি। আমাকে একটু জড়িয়ে ধরবে? তুমি আমায় ভালোবাসা শিখিয়েছ, ভালোবাসার মাতাল জগৎ চিনিয়েছ। আমায় আরও একটু ভালোবাসবে? তুমি আর তোমার জন্যই বেঁচে আছি, সময়ের কাঁটায় ছুটে চলেছি। আরও কিছুটা অক্সিজেন দাও, তবে জীবনের সব স্টেশনই ফুরোবে, চলমান সব কিছুই থেমে যাবে একদম, যদি চলে যাও, যদি ভুলে যাও।